জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক বাঁশি পেলেন কি করে? খেলতে খেলতে একদিন শ্রীকৃষ্ণ যমুনার তীরে গিয়ে দেখলেন এক বৃদ্ধ বাঁশি বিক্রি করছে। ছোট্ট কৃষ্ণ বিস্ময়ে মুগ্ধ হয়ে বৃদ্ধের কাছে গিয়ে বললেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর বড়ই সুন্দর, আমাকেও কি শিখিয়ে দেবেন বাঁশি বাজানো? বৃদ্ধ তখন মৃদু হেসে বললেন, বাবা তুমি তো খুব ছোট, তুমি পারবে না বাঁশি বাজাতে। এই কথা শুনে শ্রীকৃষ্ণ কেঁদে বললেন, আমি পারবো, দয়া করে শিখিয়ে দিন। অবশেষে বৃদ্ধ মায়ায় পড়ে শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে শেখাতেই রাজি হলেন। তিনি কৃষ্ণের হাতে একটি বাঁশি তুলে দিয়ে বললেন, আমি যেমন বাজাবো তুমিও ঠিক তেমন বাজাবে। বৃদ্ধ ফু দিলেন বাঁশিতে আর কৃষ্ণও দিলেন, কিন্তু কৃষ্ণের বাঁশি থেকে বেরোলো এক ঐশ্বরিক সুর। সেই সুর শুনে সমগ্র জীবজগৎ, সমগ্র দেবদেবী মোহিত হয়ে গেলেন। তখন বৃদ্ধ বুঝতে পারলেন এ কোনো সাধারণ বালক নয়, এ তো স্বয়ং ভগবান। তখন তিনি শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন আর শুরু হলো তার সেই মধুর বংশীলীলা। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।